Hello everyone, welcome back to my channel Glam Glow, and guys, as you know, আমি হলাম সৃষ্টি। সো অগ্রহায়ণ মাসটা, নভেম্বর মাসটা কেবলমাত্র বিয়ে বাড়ি যাওয়ারই মাস নয়, এই মাসটা হলো পরীক্ষার মাস, ফাইনাল পরীক্ষার মাস। আর আজ থেকে তিন দিন পর হচ্ছে গিয়ে আমার ফাইনাল পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো এই মোমেন্টে এসে আমি একটা স্টাডি ব্লগ পোস্ট করছি। আই আমি জানি না এটা তোমাদের আদৌ হেল্প করবে কিনা, কারণ অলরেডি অনেকে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, তো তারা তো দেখতে পারবে না, কারণ হয়তো দেখতে পারবে ভিডিও হিসাবে দেখতে পারবে, বাট রিয়েল লাইফে কাজে লাগাতে পারবে না। আগে স্টাডি ব্লগে তোমাদেরকে বলেছি যে আমি এখন অত কিছু পড়ছি না, জাস্ট যেদিনকে আমার যেই সাবজেক্টটা মনে হচ্ছে সেই সাবজেক্টটা ধরছি এবং সেই সাবজেক্টটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি রিভিশন করছি। তো তোমরা বলেছো যে এরম একটা স্টাডি ব্লগ দাও, মানে যেখানে কিনা একটাই বা সাব একটাই সাবজেক্ট থাকবে, কারণ ইউজুয়ালি আমি যে স্টাডি ব্লগগুলো পোস্ট করি সেগুলোতে দু থেকে তিনটে সাবজেক্ট মিলিয়ে মিশিয়ে থাকে। বাট আজকে যেটা আমি পোস্ট করছি সেটা খুব ছোট্ট খাট্ট একটা স্টাডি ব্লগ হতে চলেছে। সারাটা দিন আমি হিস্ট্রি পড়েছিলাম, কারণ গত দেড় মাস ধরে মানে সেই মহালয়ার আগে আমি হিস্ট্রি বই খুলেছি, আর আবার খুলেছিলাম হচ্ছে ভাইফোঁটার এক সপ্তাহ পর গিয়ে। তো মাঝে এতগুলো দিন আমার সঙ্গে হিস্ট্রি বইয়ের কোনো কানেকশন ছিল না। যখন আমি হিস্ট্রি বইটা খুললাম, আমার জাস্ট মাথায় বাজ পড়লো যে এবার আমাকে পড়তে হবে। আর দেখবে কোনো বইয়ের সঙ্গে যদি তুমি ডিট্যাচ হয়ে যাও সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি অসুবিধা হয় রিকভার করতে। তো আমি হিস্ট্রিটা যদি এখন রিভিশন না মারি আর পড়তে পারবো না, তাই জন্য ফার্স্ট থেকে লাস্ট অব্দি আমি হিস্ট্রি পড়ে গেছি সেদিনকে সারাদিন। আমি জানি স্টাডি ব্লগটা খুব বেশি ইন্টারেস্টিং হবে না, বাট মাঝে মাঝে এরকম সিম্পল বা একটা সাবজেক্ট পড়লে কীরকম হয় সেটা পোস্ট করতেও ভালো লাগে, বা তোমাদের হয়তো সব সময় তো আর ভালো লাগে না যে একটুখানি ইনফরমেটিভ স্টাডি ব্লগ দেখবো। কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে একটুখানি যাক মনের কথাটা শেয়ার করি, একটু যা যা কথা রয়েছে সেগুলো একটা স্টাডি ব্লগের মাধ্যমে শেয়ার করি। তো তাই জন্যই যেহেতু পরীক্ষার বেশি দিন বাকি, আমিও না বেশি ভিডিও করতে পারছি না, আমার পড়ার দিকে মন দিতে হচ্ছে। আর পড়ার চাপ এতটাই বেড়ে গেছে যে তোমরা চোখ দেখে বুঝতে পারছো, মানে চোখ রীতিমতো আমার ফেসের কালার আর চোখের কালার আলাদা, মনে হচ্ছে চোখ দুটো বসে গেছে, লিটারেলি চোখ বসে গেছে, ডার্ক সার্কেলস হয়ে গেছে, কারণ বেশ কয়েকদিন ধরে আমি টানা অনেকক্ষণ ধরে সাত আট ঘন্টা ধরে পড়ছি। তো তাই জন্য ভিডিওটাও আমার দিতে লেট হচ্ছে। আর এখন তোমরা আর পরীক্ষার আগে এই ভিডিওটা ছাড়া আর কোনো ভিডিও পাবে না। তোমাদেরকে একটা গুড নিউজ দিই, আমার পরীক্ষার পর মানে আমার পরীক্ষা শেষ হচ্ছে seventh of December and twelfth of December আমাদের বাড়িতে গৃহপ্রবেশ রয়েছে। ইয়েস, নতুন ফ্ল্যাটে আমরা শিফট করছি টুয়েলথ অফ ডিসেম্বরে। সো গৃহপ্রবেশ অ্যান্ড গৃহপ্রবেশ রিলেটেড অনেক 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 ভিডিও তোমরা দেখতে পাবে। শিফটিং রিলেটেড কিন্তু অনেক ভিডিও দেখতে পাবে, হোম ডেকোরেশন, নতুন ফ্ল্যাট সাজাবো, আমার নিজের ঘর সাজাবো, খুব অনেক দিনের ইচ্ছা, একটা ঘরের মধ্যে এতদিন বন্দি ছিলাম, নিজের একটা ঘর হবে, অনেক দিনের ইচ্ছা অবভিয়াসলি। তো সেই ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে ভুলবে না। হিস্ট্রি আমার খুব একটা প্রিয় সাবজেক্ট নয়, বাট হিস্ট্রি তো পড়তে হবে, কারণ টোটালে তো অবভিয়াসলি হিস্ট্রি অ্যাড হবে। সো টোটাল থেকে যদি কম হয়ে যায় সেটা কিন্তু খুব বাজে দেখাবে। তো তাই জন্য হিস্ট্রিটা অনেকদিন ধরে পড়া হয়নি, পড়তে আমার একদম ভালো লাগে না, বাট পরীক্ষার আগে তো পড়তে হবে। সো তাই জন্য অনেকে অনেক রকম টেকনিক থাকে হিস্ট্রি পড়ার, আমার যেই টেকনিকটা রয়েছে জাস্ট সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope তোমাদের সেটা দেখতে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো চলো মেন ভিডিওতে যাওয়া যাক।
So guys, it's a history day for me, মানে আজকে সারাটা দিন ধরে আমি কেবলমাত্র হিস্ট্রিই পড়বো।
একটা সিক্রেট বলি, এটা শুনে কেউ আমাকে মারতে এসো না, বাট মহালয়ার আগে আমি হিস্ট্রি বইটা লাস্ট খুলেছিলাম, আর তারপর আমি খুলেছিলাম ভাইফোঁটারও এক সপ্তাহ পরে, মানে মাঝখানে দেড় মাস আমার সঙ্গে হিস্ট্রি বইয়ের কোনো কানেকশন ছিল না। আর এমনিতেও আমি হিস্ট্রি খুব মন দিয়ে পড়ি না, মানে স্যারের কাছে যখন পড়া দিই খুবই বাজেভাবে পড়া দিই, মানে কোনো রকমে জাস্ট একটু একবার পড়েই পড়া দিয়ে দিই। নাইনে যখন উঠেছিলাম না, ফার্স্ট টার্মে হিস্ট্রিটা খুব ভালো লাগছিলো পড়তে, ইন্টারেস্ট লাগছিলো, বাট যখন এই সেকেন্ড টার্ম থেকে শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব ঢুকলো, তারপর থেকে আমার হিস্ট্রির প্রতি ইন্টারেস্ট একেবারেই উঠে গেছে। তবে তার থেকে আগে আমি যদি চুলটা না বাঁধি আমি একদমই পড়তে বসতে পারবো না, আমার ভীষণ অসুবিধা হয় চুল খুলে পড়তে। তো চলো ঝটকাতে আমি একদম চুলটা খোপা করে নিই। বাট তার আগে যেটা বলছিলাম, প্লিজ কেউ আমাকে মাইন্ড করো না, হিস্ট্রি অনেকের ফেভারিট সাবজেক্ট আমি জানি, আমি কাউকে হার্ট করতে চাই না বা কারোর দিক থেকে না, বাট এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি সিরিয়াসলি সারা বছর হিস্ট্রি ভালো করে পড়ি না, এই পরীক্ষার আগে দশ দিন আমি পড়ি।
আর এই ভিডিওটা যেদিন আমি শ্যুট করেছিলাম সেদিন আমার পরীক্ষা থেকে জাস্ট পনেরো দিন বাকি ছিল। তো হ্যাঁ, এটা নয় যে আমার সিলেবাস কমপ্লিট নেই, অবভিয়াসলি আমার সিলেবাস কমপ্লিট ছিল, বাট স্টিল আমার মুখ থেকে বুঝতে পারছো আমার পড়তে গিয়ে কীরকম একটা হচ্ছে। আমার জানি না কেন সব সাল সব নাম যেন গুলিয়ে ঘেটে ঘ হয়ে গেছে। দেড় মাস যদি একটা বইয়ের সঙ্গে তোমার কানেকশান না থাকে, তারপর তুমি যদি হোল বইটাকে রিভিশন মারতে যাও, তো সেক্ষেত্রে এরম তো একটা হবেই। তার মধ্যে এরম একটা অপছন্দের সাবজেক্ট, আমার কাছে হিস্ট্রিটা খুব একটা ভালো লাগে না, তো সেটা পড়তে গেলে অবভিয়াসলি কষ্ট হবেই। যাই হোক, তোমরা অনেকে অনেক ভালো আমার থেকে, আমি জানি আমার মতো খারাপ কেউ হয়েও না। তো এটা হচ্ছে আমার হিস্ট্রির টেক্সট বই। তো টেক্সট বইয়ে দেখতে পাচ্ছ অন হাইলাইটার দিয়ে অনেক কিছু দাগানো, আমি অনেক হাইলাইটার ইউজ করি বাই the way. তো এইগুলো যখন স্কুলে দিদিরা পড়ায় না, তো কিছু কিছু পার্ট দেখবে ইম্পর্টেন্ট থাকে, মানে স্টুডেন্টরা দেখেই বুঝতে পারে যে এই পার্টটা ইম্পর্টেন্ট রয়েছে। তো দিদিরা পড়ানোর সময় বলে দেয় যে হ্যাঁ এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা দাগ দাও। তো সেই দাগ দেওয়াগুলো আমি বইতেও দাগ দিই। আর এটা হচ্ছে আমার সহায়িকা, এখানেও অনেক কিছু হাইলাইটেড করা, কারণ আমি সহায়িকা থেকে পড়ি। প্লাস এইটা যেটা দেখছো এটা আমার হিস্ট্রি খাতা, তো আমি হিস্ট্রি খাতা, টেক্সট বই আর সহায়িকা এই তিনটে জিনিস মিলিয়ে পড়ি। তো এবার দেখো, পরীক্ষার আগে এত কিছু নিয়ে পড়তে বসার থেকে আমি মনে করি সব কিছু যদি একটা জায়গায় নোট করা থাকে বা একটা জায়গায় থাকে তাহলে আমার পড়তে সুবিধা হয়। তো খাতাতে যেই কোয়েশ্চেনগুলো আমি লিখেছি, যদিও খাতাটার অবস্থা খুব বাজে সেটা বাদ দাও, খাতাতে যেই কোয়েশ্চেনগুলো লিখেছি সেগুলো আমি সহায়িকাতে দাগ দিই, সেমই থাকে, মানে খাতাতে শুধু বই থেকে দেখে দেখে লিখি আর সহায়িকাতে থাকে। তো আমি ওইগুলো হাইলাইট করি কোন কোন কোয়েশ্চেনগুলোকে ইম্পর্টেন্ট বলেছে, আর আমি সহায়িকার লেখাটা পড়ার চেষ্টা করি, কারণ ওখানে অনেক ভালো থাকে। অনেক টিচাররা হিস্ট্রির নোটস দেয়, হ্যাঁ আমার নোটসের থেকে সহায়িকা পড়তে বেশি বেটার লাগে, কারণ নোটসে কী হয় জানো তো, বইয়ের লেখাটাই একটু এদিক ওদিক করে লেখা থাকে, তো আমার বইয়ের লেখাটা খুব একটা বেশি প্রযোজ্য মনে হয় না। হ্যাঁ অবভিয়াসলি বইয়ের লেখাটা, বইয়ের ভাষাটা খুব ভালো হয়, বাট বইয়ে অত পয়েন্টিং করা থাকে না, বাট সহায়িকাতে অনেক পয়েন্টিং থাকে। তাছাড়া আরও অনেক এক্সট্রা কোয়েশ্চেনও সহায়িকাতে থাকে। তো এখানে আমি মাংস খাচ্ছিলাম, সারা সেদিনকে আমাদের মাটন রান্না হয়েছিল, তো মাটন টেস্ট করতে দিয়েছিল, টেস্ট করতে করতে আমি এখানে পড়ে নিচ্ছি। তোমরা দেখতে পাবে আমি একটাই সহায়িকা বই পড়েছি, কারণ আমি বললাম সব কোয়েশ্চেন আমি একটা বইয়ের মধ্যে দাগিয়ে নিই যে কোন কোনগুলো ইম্পর্টেন্ট বলেছে, তো ওইগুলোই পড়ি।
তো সকালবেলা চান দান করে বসেছিলাম বারোটায়, আর পড়া থেকে উঠেছি আড়াইটে। মাঝের টাইমটা পুরোটাই ইতিহাস পড়েছি, নাথিং ইন্টারেস্টিং। এখন হয়ে গেছে বিকেলবেলা। বিকেলবেলা নিয়ে এসেছি ফুচকা, তিরিশ টাকার ফুচকা নিয়ে এসেছি খাবো বলে। অনেকদিন ধরে ফুচকার ক্রেভিং হচ্ছিলো, বেশ অনেকদিন হয়ে গেল ফুচকা খাই না।
তো তাই জন্য ফুচকা বাড়িতে নিয়ে এসেছি, আর আমি আর বোন মিলে ফুচকা খেয়ে নিয়েছিলাম। প্রতিদিন বিকেলবেলাটা আমি রেস্ট নিই, দুপুরবেলাটা আমি পড়ি না। অনেকেই বিকেলবেলা সাড়ে তিনটে চারটের সময় পড়তে বসে, বাট আমি দুপুরবেলা না ঘুমালে একদমই হয় না। তো আমি তার জন্য দুপুরবেলা ঘুমিয়ে বিকেলবেলা এখন ফুচকাটা নিয়ে এসেছি। বারোটা থেকে আড়াইটে অবধি পড়ি সকালবেলা, অ্যান্ড তারপর বিকেলবেলা পড়তে বসি আবার ছটার সময়, ছটা থেকে টানা দশটা অবধি আমি পড়ি। তো বিকেলবেলাও আমি হিস্ট্রি পড়বো বলেই ভেবেছিলাম, তো ফুচকাটা খেয়ে একটুখানি মুখ চোখ ধুয়ে পড়তে বসে গেছি। পড়ার সময় আমি কি পড়বো ভাবছিলাম, তো হিস্ট্রি নিয়ে বসেছি, কারণ হিস্ট্রি আমাকে কমপ্লিট করতেই হবে। আমি কি করছিলাম জানো তো, প্রথমে ফোর মার্কসগুলো পড়ছিলাম, কারণ ফোর মার্কসগুলো তো অনেক রয়েছে ফোর মার্কসের কোয়েশ্চেন, আর ওখানে প্রায় ছ থেকে সাতটা I think four মার্কসের কোয়েশ্চেন লিখতে হয়। এইট মার্কসের কোয়েশ্চেন কি থাকে একটাই, তো একটা পড়ার জন্য আমার ওটাতে বেশি নজর না দিলেও হবে, ওটা আমি একদম লাস্টে ধরলেও পারবো, কিন্তু যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা দিয়ে পড়া শুরু করার চেষ্টা করবে। আমাদের মধ্যে একটা চিন্তাধারা কাজ করে যে না পরীক্ষা আসছে সব ধরে পড়বো, কিন্তু সেটা না, যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বা যেটা তোমার আসার চান্স সবথেকে বেশি সেটা সবার আগে পড়া স্টার্ট করতে হয়। তো তোমাদেরকে লিটারেলি দেখাচ্ছি আমি কিভাবে চিল্লিয়ে চিল্লিয়ে পড়াটা মুখস্থ করি, তোমরা দেখে হাসতে পারো, বাট দেখো।
মেটারনিক কার্লসবাড ডিক্রি জারি করে জার্মানির জাতীয়তাবাদীদের দমনের চেষ্টা করে। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে জার্মানির জাতীয়তাবাদীরা ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠন করে এবং নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠার সংকল্প করে, কিন্তু তারও পতন পতন ঘটে। মেটারনিক কার্লসবাড ডিক্রি জারি করে জার্মানির জাতীয়তাবাদীদের দমনের জন্য। আচ্ছা, তারপরে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে জার্মান জাতীয়তাবাদীরা ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট গঠন করেছিল যাতে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করা যায়, কিন্তু তারও পতন ঘটে।
আমি অ্যাজ এ স্টুডেন্ট জোরে জোরে পড়তে ভালোবাসি, কারণ আমি মনে করি এতে আমার পড়াটা বেশি ভালো রেডি হয়। তোমাদেরকেও এই টিপসটা আমি দেবো যে নিজের পড়া যখন নিজের কানে ঢুকবে না তখন আরও বেশি ভালো রেডি হয়। এবার দেখো, একটা মানুষ যদি সকাল থেকে একই সাবজেক্ট পড়ে যায় সেক্ষেত্রে সেখানেও একটা বোরিংনেস চলে আসে, মানে আর পড়তে ভালো লাগে না। তো আমি তো সকাল দিয়ে হিস্ট্রি পড়ে যাচ্ছি ফার্স্ট থেকে লাস্ট অবধি, শর্ট কোয়েশ্চেন ব্রড কোয়েশ্চেন সব রিভিশন মারছি। তো আমি ভাবলাম যে যাক ভূগোলের ম্যাপটা প্র্যাকটিস করি, কারণ ম্যাপ কিন্তু এমন একটা জিনিস অনেকেই করে যে পরীক্ষার আগের দিন ম্যাপ শুধু দেখে চলে যায়, বাট ম্যাপ কিন্তু দেখে গেলে হয় না, ম্যাপে ভীষণ নাম্বার কাটে, আর একদম অ্যাকিউরেট জায়গা যদি তুমি ম্যাপ পয়েন্টিং না করো তাহলে কিন্তু নাম্বার দেবে না। এই যে জেরক্সটা আমাকে স্কুল থেকে দিয়েছে, তো মানে এই জেরক্সটা দেখে দেখে আমি প্র্যাকটিস করবো। এখানে সব ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং রয়েছে, তো আমি এগুলোই প্র্যাকটিস করছি দেখে দেখে, একদম স্কেল দিয়ে মেজারমেন্ট করে করে কত ডিগ্রি অ্যাঙ্গেলে কোন পার্টটা, মানে পুরোটা বুঝে বুঝে কিন্তু ম্যাপ পয়েন্টিং করতে হয়, নাহলে কিন্তু একদমই ম্যাপে নাম্বার দেয় না। তো তাই জন্য আমার যেহেতু খুব একটা ভালোভাবে ম্যাপ পয়েন্টিংটা রেডি ছিল না, তো আমি প্র্যাকটিস করে নিলাম। একবার নয়, তিন থেকে চারবার ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করতে হবে, বেশি টাইম লাগে না, বিশ্বাস করো, কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগবে, পুরো তোমার ম্যাপ প্র্যাকটিস হয়ে যাবে। ইতিহাসটাও আমি পুরো কভার করতে পারিনি, বাট অনেকটা কভার সেদিনকে হয়ে গেছিলো। আর লাস্টে যেহেতু আধ ঘন্টা টাইম বাকি ছিল, সাড়ে নটা অলরেডি বেজে গেছিলো, তো আমি ভাবলাম আধ ঘন্টায় কী আর করবো, হিস্ট্রি আর পড়তে ভালো লাগছে না, তো ম্যাপটাই প্র্যাকটিস করে নিই, কারণ টেন মার্কস কিন্তু এই ম্যাপেই থাকবে, তো ম্যাপটা ভালোভাবে রেডি থাকা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড ম্যাপ করে নেওয়ার পর আমার স্টাডি ভ্লগ আছে এখানেই শেষ হচ্ছে।
I hope you guys enjoyed this video. If you did, then don't forget to hit that like button, subscribe button and do comment. R ব্যাস, ফাইনাল পরীক্ষা খুব কাছে, কয়েকজনের শুরু হয়ে গেছে, আমার শুরু হয়নি, আমার আর দু তিন দিন পর থেকে শুরু হয়ে যাবে। বাট তোমাদের অনেক অনেক বেস্ট অফ লাক রেজাল্টের জন্য, পরীক্ষার জন্য আমাকেও জানাতে পারো অবভিয়াসলি। প্রথমবার নব্বই নম্বরে পরীক্ষা দিচ্ছি, কেমন পরীক্ষা হবে কোনো আইডিয়া নেই, বাট আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করবো পরীক্ষার হলে গিয়ে। আমি জানি না আমি নব্বই নম্বর পুরোপুরি প্রতিটা সাবজেক্টে অ্যাটেন্ড করে আসতে পারবো কি না, কারণ নব্বই নম্বরের কোয়েশ্চেন মানে ফাইনালের কোয়েশ্চেন খুব টাফ হয়, আমি দেখেছি প্রতিটা কোয়েশ্চেনের সেট। সো জানি না কত কি পাবো, বাট যেটাই আমি পাবো রেজাল্টটা তোমাদের সঙ্গে অবভিয়াসলি শেয়ার করবো ভিডিওতেই। তো রেজাল্টও শেয়ার করবো আর পরীক্ষার আগে স্টাডি ব্লগও শেয়ার করছি। নর্মাল একটা স্টাডি ব্লগ দিলাম, আমার মনের কথাটাই শেয়ার করেছি মোস্টলি, আর জাস্ট টেকনিকটা দেখালাম, এর থেকে বেশি কিছু না। আর ঠিক আছে, পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।